আমি বর্তমান সরকারের কাছে জোরালো দাবি করলাম, মুন্সিবাজার টু যে বাইপাস রাস্তাটা গেছে, আমরা বর্তমান 3 নং মুন্সিবাজার ইউপি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব নাহিদ আহমদ, প্রকৌশলী নাহিদ আহমদ তরফদারের বাড়ির সামনে দিয়ে যে রাস্তাটা, আসলে এটা বৃহৎ একটা স্বার্থ। এদিকে একটা দুর্গাবাড়ি আছে এবং কালীপ্রসাদ উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এদিকে আসা যাওয়া করে। আমি সরকারের কাছে জোরালো দাবি করলাম যে এই রাস্তাটা পাকাকরণ করার লাগিয়া। আর বিগত দিন মুন্সিবাজার টু রামেশ্বরপুর যে রাস্তা আছে, এই রাস্তার উন্নয়ন কাজর লাগিয়া এই রাস্তাটা বন্ধ থাকার কারণে প্রায় 8-9 গ্রামের মানুষ এই বাইপাস রাস্তা দিয়া যাওয়া আসা করছে এবং বিভিন্ন গাড়ি যাওয়া আসা করছে। আমি সরকারের কাছে জোরালো দাবি করলাম বা এলজিডির কাছে বা উপজেলা প্রকৌশলী অধিদপ্তরের কাছে জোরালো দাবি করলাম যে আমরা রাস্তাটা পাকাকরণ করার লাগিয়া। বর্তমান যে সমস্যা জানতে চাইছেন আমার কাছ থেকে গিয়া, এই রাস্তা আসলে খুব খাদা হয়ে যায়, ফেক হয়ে যায়, এর লাগিয়া যাওয়া আসা করতে খুব হয়ে যায়। স্কুলের ছাত্রছাত্রীরা, বিশেষ করে মেয়েরা এই রাস্তা দিয়া যাওয়া আসা করে কালীপ্রসাদ উচ্চ বিদ্যালয়। কারণ এদিকে যদি রাস্তা খাদা হয়ে যায় তাহলে বাজারে দেওয়া যায়, বাজারে দিয়ে অনেক সময় অনেক ইফটিজাররা ইফটিজিং করে মেয়েদের সাথে, এর লাগিয়া ও রাস্তাটা তারা লাগি সেভ হয়। তাই মনে হয় বিগত দিন অনেক আমরা আবেদন করছি এই রাস্তাটা জিও করার লাগে। আর বিশেষ করে এই জনপদর চেয়ারম্যান যিনি 3 নং মুন্সিবাজার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব নাহিদ আহমদ তরফদারের ব্রিকফিল্ড থাকায় তাই অনেক সময় রাবি সুবিস দিতা, তো চলার উপযোগী হইতো। বর্তমানে তো এখানেও ব্রিকফিল্ড না থাকার কারণে আর এইরকম হয় না, অনেক সময় খাদা আঁটু ইমতা খাদা থাকে, এর লাগি যাওয়া আসাটা খুব কঠিন হয়ে যায়। এর লাগি আমার জোরালো দাবি বর্তমান সরকারের কাছে এই রাস্তাটা যাতে পাকাকরণ করা হয়।